আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, আমি চলে আসলাম আজকে এমন একটা দোকানে, যদি আপনারা কম রেটে, ভাইয়া ফ্যানটা বন্ধ করলে একটু ভালো হতো, কম রেটে যদি জুতা কিনতে চান তাহলে এই দোকানে চলে আসবেন, কম রেট এবং ভালো মানের।
ঢাকা ট্রেড সেন্টার।
আমি দেখতেছি, দেখেন আপনারা জুতার পুরো দোকানের ভিউটা যদি আপনাদের দেখাই, দেখেন কত পরিষ্কার জুতা, পরিষ্কার এবং ভাই রেট একদমই কম। হুম, রেটগুলো আপনি একদমই কম পাবেন এই দোকানে, ঠিক আছে? আপনারা পুরো দোকানের ভিউ দেখেন, পরে আমার বড় ভাই আছে, ওনার সাথে আমি কথা বলবো, ওনার দোকানের ঠিকানাটা বলে দিবে, আপনারা এই দোকানে চলে আসবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার দোকানটা তো এর আগে যখন আমি আসছিলাম, এই ডেকোরেশনটা কি আপনি নতুন করেছেন?
জি ভাই, এই দোকানটা আমি নতুন নিয়েছি ইদানিং, আগে ওই পাশে ছিলাম, এ পাশে এদিকে এসে বসি।
হ্যাঁ, ও মানে আগে ছিলেন ওই পাশে, এখন এখন হইতেছে দোকানের আপনার মূল ঠিকানাটা কি?
হ্যাঁ, এই পাশে।
কোনো আমার যদি ভিডিও দেখে এক ভাই পছন্দ হলে আপনার দোকানে আসবে।
এই তো দোকানটা আগে ছিল পাশাপাশি, মানে দুই দোকান আগে ছিল, দুই দোকান পিছিয়ে আসছে এদিকে।
হুম, এখন বর্তমান আপনার দোকানের ঠিকানাটা কি?
ঠিকানা হলো Dhaka trade centre, হ্যাঁ, দ্বিতীয় তলা, বান্ন বান্ন নম্বর দোকান, বাউন্ন বাউন্ন।
Dhaka trade centre, দ্বিতীয় তলা, বাউন্ন বাউন্ন নাম্বার দোকান।
জি, তামিম শুজ, তামিম।
দোকানের নাম তামিম শুজ। ধন্যবাদ। তবে আমি কালেকশনগুলো যেই দেখতেছি অনেক ইউনিক। তবে আমার দর্শকদের আমি কিছু কিছু জুতা আমি দেখাই।
জি ভাইয়া,
দর্শক আপনারা দেখেন, এই জুতাগুলো কি নতুন আসছে?
এই নতুন ভাইয়া, সবই new design, new collection, new collection, new collection.
নতুন না? দেখেন এটা কালার কয়টা আসছে?
কালার দুইটা তিনটা কালার আছে এটার মধ্যে, দু তিনটা কালার
তিনটা কালার আছে না? আচ্ছা দর্শক, আমি আপনাদের রেটটা আমি আগে বলবো না, রেটটা পরে বলবো, আপনারা আগে ভিডিও দেখেন, ভিডিও কাটবেন না, ফুল ভিডিও দেখেন। এটা কি নিউ আসছে?
নিউ আসছে, নিউ
এটার এটার হইতেছে কালার কয়টা?
কালার আছে দুইটা তিনটা কালার আছে, কালো চলের মাছটা তিনটা কালার।
তিনটা কালার আছে না? আচ্ছা ঠিক আছে, দেখেন তিনটা কালার। এরপরে কোন জুতাটা দেখাবেন? এই জুতাটা কি নতুন আসছে?
অনেক আইটেম সব অনেকই নতুন আসছে।
এটা নতুন আসছে না?
কোনো সমস্যা নেই ভাইয়ের লগে।
আচ্ছা, তবে আমি আর একটা কথা, আমি দোকানদার ওনার সাথে আমি আইসাই কথা বলছি, উনি বলছে একশো টাকা থেকে শুরু করে এই দোকানে পাঁচশো টাকা পর্যন্ত জুতা আছে। তখন আপনারা তাহলে বুঝে নেন, এই দোকানে যতগুলো আপনি ডিসপ্লে দেখতেছেন, এখানে একশো থেকে শুরু করে আপনি পাঁচশো পর্যন্ত জুতা পাবেন, তাই তো?
জি জি,
দেখেন আপনি পুরো দোকানের ভিউ আপনাদের আমি দেখাই, একটা একটা জুতা আমি দেখাবো, আমার ফুল ভিডিও দেখেন। আচ্ছা, কোন জুতাগুলো একশো টাকা মোটামুটি একটা আইডিয়া দিতে পারবেন আমাদের দর্শকদের?
এই যে এই যে ভাইয়া,
দেখেন এই জুতাগুলো কিন্তু একশো টাকা অনলি, কিন্তু এটার কালার কয়টা দেখি আর একটা কালার আমার দর্শকদের দেখান তো।
কালার আছে, অনেক কালার আছে, কালার কালার তিনটা চারটা কালার আছে
আচ্ছা, চারটা কালার, তাই তো? দেখেন এই জুতাগুলো নিয়ে তো অনায়াসে একশো আশি দুইশো টাকা পর্যন্ত বিক্রি করা যায়, দেড়শো টাকা আরামে বিক্রি করা যায়, তাই তো?
ইনশাল্লাহ, অনেক ভালো মাল। দেড়শো টাকা আরামে বিক্রি করা যায়।
আচ্ছা, এরপরে কোন জুতাটা দেখাবেন?
এটার মধ্যে এই কোয়ালিটির মধ্যে একই রেটের মাল, সেম কোয়ালিটি নতুন আসছে,
আচ্ছা, এটা কি নতুন আসছে? এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
সবই গ্যারান্টি আছে মোটামুটি, প্রচুর গ্যারান্টি আছে,
তাই নাকি? আচ্ছা, আসলে ওনার জুতা আমি দেখছি, ওনার জুতাটাগুলা পরিষ্কার এবং জুতার আঠা অনেক ভালো, ঠিক আছে? এই জুতাগুলো মোটামুটি এরকম প্রাইজই, আপনারা খেয়াল করবেন। এখানে এই ডিজাইনগুলা গেল, আর এখানে কি এগুলা নতুন আসছে?
সবই নতুন এগুলো,
এগুলা সব নতুন না? আর এইগুলা কি অ্যাপেক্সের মডেল না বাটার মডেল?
এক্সেল মডেল এগুলো অনেক ভালো মাল, রেট অনেক চিপ আছে।
আচ্ছা আচ্ছা, এটা মানে অ- অনেক রেটটা খুবই কম, তাই তো?
হুম অনেক
তো আমি স্ক্রিনে নাম্বার দিব, ওনার সাথে যোগাযোগ করবেন। এগুলা রেট কিন্তু ভাই একদমই কম। তো আমি সবগুলা মালের রেট বলতে চাচ্ছি না, কারণ হলো যারা আহ, যারা ইয়া বিক্রি করে, খুচরা বিক্রি করে, তাদের একটু সমস্যা হয়, এই জন্য সম্পূর্ণ মালের রেট আমি বলতেছি না, তাই তো? আচ্ছা, আবার এখানে আপনি চামড়ার জুতার কালেকশনও দেখতেছেন। এই যে চামড়ার জুতার কালেকশন, এটার কালার কয়টা আসছে?
এগুলা তিনটা চারটে এগুলো আছে।
তিনটা চারটা কালার। দেখেন সব তো নামাইলে জুতার আহ, যে কালেকশন আমি দেখতেছি প্রায় এক ঘন্টায় ভিডিও শেষ হবে না।
হুম
আচ্ছা, এখানে আমি দেখলাম, এরপরে আমি আরেকটা নতুন কালেকশন দেখে ওনার সাথে আপনারা কথা বলে রেট জেনে নেবেন, যারা মানে খুচরা বিক্রি করেন, ঠিক আছে, যারা পাইকারি কিনবেন।
সব চামড়া, হুম সম্পূর্ণ চামড়া।
আচ্ছা, এই জুতাগুলা কি কোম্পানি?
এটা সুবর্ণা, সুবর্ণা
সুবর্ণা। আচ্ছা, সুবর্ণার এখানে আপনার ডিজাইন কয়টা আসছে?
দিয়ে চার পাঁচটা আছে, পাঁচ ছয় সাতটা আছে।
চার পাঁচটা। এটা কি আপনার নিজস্ব কারখানা নাকি?
নিজস্ব নিজস্ব এখানে অনেক পয়সা মালও গ্যারান্টি, সম্পূর্ণ চামড়া, সম্পূর্ণ চামড়া।
আচ্ছা, মালগুলো তো অনেক পরিষ্কার মনে হচ্ছে এবং চামড়া, তাই তো? গ্যারান্টি না? আচ্ছা, এরপরে এই জুতাটা কি নতুন বের হয়েছে নাকি?
জি গ্যারান্টি। জি জি নতুন নতুন।
নতুন না?
জি কালার দুইটা তিনটা কালার আছে।
এটার আপনার কালার কয়টা? দুইটা। আচ্ছা, আর এই জুতাটা কি, এটা কি হাফ শু?
এই হাফ শু ক্যারেপসুলে, এই ক্যারেপসুলের মধ্যে
হাফ শু এটা? এটা দেখি একটা জুতা আমাদের দর্শকদের দেখান। দর্শক, আসলে এই জুতাগুলো আমি একটা কিন্তু স্যাম্পল দেখালাম, একশো টাকার জুতা। তারপরে এই জুতাগুলোর রেট একদমই কম। আপনারা ওনার সাথে কথা বলবেন, কথা বলে আপনার রেট জেনে নেবেন, ওনার সাথে কথা বললে আপনারা বুঝতে পারবেন রেট খুবই কম, ঠিক আছে। এরপরে কোন জুতাটা দেখাবেন? এই জুতার এই জুতা কি এক জুতা?
একই জুতা,
আচ্ছা, এক জুতা।
একই জুতা
আচ্ছা, দেখেন এই জুতাগুলো কত সুন্দর ফিনিশিং দিয়েছে। হ্যাঁ, এটা যারা হুজুর কিংবা মিডিয়াম বয়স তাদের কিন্তু দিয়ে দেওয়া যায়, তাই তো?
ইনশাল্লাহ। হুম হুম
জুতাগুলো অনেক সুন্দর, ঠিক আছে। দেখেন সব নামাইতে গেলে আপনার জুতা মানে ভিডিও আমার এক ঘন্টা লেগে যাবে। এই দেখেন সবগুলা কালেকশন আপনাদের দেখালাম। আচ্ছা, এখন এই সাইড শেষ করলাম। এখন যদি আমি এই সাইডে আসি, এখানে চামড়ার যে কালেকশনগুলো আমি দেখতেছি, এগুলা কি নিউ আসছে?
নিউ আসছে, নিউ।
নিউ আসছে।
জি নিউ।
আচ্ছা, এখানে ইয়া কত সাইজ, কত থেকে কত?
সাইজ হলো উনচল্লিশ থেকে বিয়াল্লিশ, উনচল্লিশ বিয়াল্লিশ।
উনচল্লিশ থেকে বিয়াল্লিশ, তাই তো? আচ্ছা গেল। আর এই যে বেল্টের জুতাগুলো কি এগুলা নতুন আসছে?
নতুন আছে, নতুন।
একটা মাল যদি আমাদের দর্শকদের দেখান, তাহলে আপনাকে ফোন দিয়ে আমার দর্শক আপনার সাথে কথা বলে মাল কিনবে, ঠিক আছে?
জি জি
আচ্ছা, এটা আপনার কালার কয়টা?
কালার দুইটা তিনটা কালার আছে।
দুইটা তিনটা কালার। দেখেন ভাই জুতাগুলো কত পরিষ্কার, আপনারা জুতা হাতে নিলে কিন্তু কিন্তু রেট কিন্তু ভাই একদমই কম, ঠিক আছে, একদমই কম। ওনার সাথে আপনারা ফোনে কথা বলবেন, জুতার দেখেন রেট একদমই কম, কিন্তু আপনারা আমি রেটটা বলতেছি না, যারা খুচরা বিক্রি করে তাদের প্রবলেম হয়, তাই তো?
জি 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 জি
এই জন্য রেটটা উনি বলছে যে এরপরে আপনাদের ফোন দিলে বলে দিবে। এই যে দেখেন কত সুন্দর একদম সেলাই করে, এগুলো সব নতুন আসছে। আর একটা সাইকেল শু কিংবা চাচ্ছি দেখান তো, এটার এটার ইয়া কটা কালার কটা?
জি জি কালার আছে, দুই তিনটা কালার আছে।
দুই তিনটা কালার না?
হুম
আচ্ছা এই দেখেন, এই যে দুই তিনটা কালার আসছে, মানে খুবই ইউনিক টাইপের জুতা, কিন্তু রেট শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন, রেট কিন্তু খুবই কম। আপনারা ফোন দিয়ে কথা বলবেন ওনার সাথে। আর এগুলা তো চটি কালেকশন, তাই তো?
ছোট কালেকশন, খুব ভালো মাল, খুব ভালো, খুব সুন্দর।
চটি কালেকশন একটা জুতা যদি আমি দর্শকদের দেখাই, দেখেন কত সুন্দর একটি জুতা, মানে রেট কিন্তু খুব একদম পানির দাম, এগুলা কিন্তু একবারে পানির দাম ভাই, আপনারা আশ্চর্য হয়ে যাবেন, ফোন দিবেন ওনাকে।
পানির দাম,
আচ্ছা, এরপরে যদি আমি দেখি এখানে কিছু স্লাইস আছে, স্লাইসগুলো দেখায় আমি সাথে থাকেন, শেষ করে দিব।
ফ্লাইট।
আট মিনিটের ভিডিও ছয় মিনিট হয়েছে।
জি জি
আচ্ছা, এখন এই স্লাইসগুলো কি নতুন এসছে?
নতুন এটা আছে জর্দান।
এ কি অ্যাডিডাস লেখা আছে, তাই তো? কিন্তু হুবহুব চায়না কপি করছে, তাই তো?
হ্যাঁ, একটা আছে জর্দান, একই মাল, এটা জর্দান।
হুম হুম। এটা কি জর্দান? এটা কোথায় জর্দান লেখা আছে? এই যে এখানে না?
হ্যাঁ জর্দান।
ও আচ্ছা, এটা কালার কয়টা?
তাহলে দুইটা কালার, এটা দুইটা কালার।
দুইটা কালার না? আর এটা কি চায়না না বাংলা?
বাংলাটা এই বাংলাটা
বাংলায় কিন্তু খুবই সুন্দর, তাই তো? ফিনিশিং ভালো দিচ্ছে। দেখেন রেটগুলা কিন্তু খুবই কম।
এই
আচ্ছা, আমি এগুলা দর্শকদের দেখাইলাম, এই যে দেখেন রেট কিন্তু খুবই কম, ওকে? আপনারা আশ্চর্য হবেন। আচ্ছা, আমি একটা জুতার আমি এখানে লোফার কালেকশন দেখতেছি, তাই তো? লোফারগুলা কিন্তু নতুন আসছে।
নতুন নতুন কিছু।
আচ্ছা ঠিক আছে, এখানে আমি দর্শকদের আমি আপনাকে অনুরোধ করতেছি আপনার দোকানের আইডিয়া নেওয়ার জন্য এই জুতার একটা জুতার আপনি রেটটা বলতেন।
এটা হইলো দুইশো দশ টাকা।
দেখেন ভাই, দুইশো দশ টাকা কোনো বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালে লোফার আছে, কিন্তু এই দোকানে আছে। এই জন্য বলতেছি ভাই, সম্পূর্ণ মালের আমি রেট বললাম না, আরো কম রেটে আছে।
আচ্ছা, আরো আরো কম রেটের আছে,
এই জন্য বললাম যে আপনারা এই দোকানে ফোন দিবেন, ফোন দিলে আপনারা কিন্তু ভিডিও কলে আপনাদের মাল দেখাবে এবং রেট মাত্র দুইশো দশ টাকায় লোফার।
আরো কম রেটের।
তাহলে আপনারা এখন চিন্তা করেন এই জুতাগুলা যে আমি রেট রেট বললাম না, আপনারা কিরকম রেট হতে পারে এখন আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে?
আমি কত আশি পঁচাত্তর টাকা দেবো।
আবার পিছনেও কিন্তু এই যে দেখেন লোফার আছে, এই দেখেন লোফার আছে, মানে দুইশো দশ টাকা, ঠিক আছে?
সুন্দর সুন্দর উপায়।
দুইশো দশ টাকার থেকে মানে লোফার শুরু, আর একটু বেশি হয় কম হয় আপনারা ফোন দিয়ে জেনে নিন। দেখেন কত সুন্দর সুন্দর ওনার থেকে কালেকশন, এই দেখেন কত সুন্দর। এটা কি সেলাই করা আছে?
ক্যাজুয়াল ক্যাজুয়াল ক্যাজুয়াল।
ক্যাজুয়াল, দেখেন ক্যাজুয়াল। এই জুতাগুলাই তো নিয়ে হাজার বারোশো টাকা পর্যন্ত বিক্রি করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক সুন্দর।
আমি ওনাদের থেকে নিয়ে বিক্রি করে। দেখেন একবার সুন্দর একটি কালেকশন, সেলাই করা না?
এগুলি সব সিলি করা, সব সেলাই করা, সব সেলাই করা, অনেক সুন্দর।
আচ্ছা দেখেন কালেকশন অনেক সুন্দর সুন্দর জুতা। তো ভাই এই দোকানে ফোন দিবেন ভাই, আপনারা মানে মাল কিনলে এক লক্ষ টাকার মাল কিনলে বিশ হাজার টাকা সর্বনিম্ন সেভ পাবেন।
অবশ্যই
আবার এইদিকে বাচ্চা কালেকশন আছে, দেখেন এদিকে বাচ্চা কালেকশন আছে, অ্যাপেক্সের মডেল আছে, মানে কালেকশনের আলহামদুলিল্লাহ অভাব নাই। এই যে আমার এক বড় ভাই দেখেন মাল নিছে, এই যে কতগুলা মাল বাচ্চা এখানে দেখেন, এগুলা কিন্তু উনি নিবে, ঠিক আছে? এগুলা বাচ্চা, এগুলা নিবে, এখন বিল করবে।
ভাই কিছু কথা বল, কথা বল।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমি চিটাগাং থেকে আসছি, নারায়ণগঞ্জ চিটাগাং থেকে।
আপনি কোথা থেকে আসছেন? নারায়ণগঞ্জ থেকে আসছেন। তো এই দোকানে আসলে মানে আসার কারণটা কি, উনি কি পান এখানে, সেফ কি পান আপনি?
ভাই মোটামুটি এখানে অন্যান্য দোকানের চেয়ে পার জোড়া প্রতি মোটামুটি সেভ পাওয়া যায়, ইভেন মানে কালেকশনও সুন্দর,
হুম, জি জি জি। তো ভাই বলতেছে অন্যান্য দোকানের থেকে এখানে জোড়া পিছে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা কম পায়, প্লাস কালেকশনও অনেক সুন্দর, তাই তো?
অনেক সুন্দর।
এই জন্য বরাবর ভাই এখান থেকে মাল নিয়ে থাকে। আজকেও আমার বড় ভাই দেখেন কতগুলা মাল বের করছে। এখান থেকে মাল নিলে ভাই আসলে একদম সেফ রেটে পাবেন। তো আসলে রেটগুলো আমি বললাম না, বললেই যে ভাই ভাইরা যে জুতা নিচ্ছে ওনাদের সমস্যা হয়ে যায়। এ তো আপনারা ফোন দিলে ওনার সাথে কথা বলে আপনারা মাল কিনতে পারবেন। আরো তো কালেকশন আসবে, তাই তো?
ইনশাল্লাহ অনেক
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।